সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে একটি পুকুরে চলে আসলাম, আর এই মাছগুলো কিন্তু বিলের ভিতরে সেটিং দেওয়া হবে। আর পুকুরটা দেখেন কিন্তু বিশাল এরিয়া, এই পুকুরেই এই মাছগুলো আছে। সব এক সাইজ না? যে বিলে ছাড়া হবে সেই বিলের এরিয়া কতখানি ভাই? কয় বিঘা? 10 বিঘা। বন্ধুরা, এই মাছটা পুকুরে ছাড়লে দ্রুত বড় হবে। আর আমি আপনাদেরকে সরাসরি একটু মাছগুলো দেখাই।
গুনা মাছ যাচ্ছে না।
একবারে কয় মণ ছাড়া হবে ভাই?
এটা কতটি হবে? মন দুয়েক হবে।
এখানে অল্পই হবে, তাই না? আরও ছাড়া লাগবে। কয়টা এটা কেজিতে কয়টা?
50 টাকা দিছি পারলে।
মাছ গুনে দেন, গুনে দেন, কত পিস হলো সেটা।
275টা মাছ আছে।
আর টান হবে?
না, না।
সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যে মাছগুলো দেখলেন আজকে, এই মাছটি কিন্তু সেটিং দেওয়ার জন্য খুবই উপযুক্ত একটি মাছ। তো তারপরে আমি আপনাদেরকে একটু গাড়ির ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। এই যে গাড়ি দেখছেন, এই গাড়িতে করেই মাছ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই গাড়ির ভিতরে মাছ আছে, সেটি আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে এই সেই মাছ, খুব সুন্দর একটা মাছ। তো এই মাছটা পুকুরে সেটিং দিলে দ্রুত বড় হওয়ার সম্ভাবনা আছে, খুব তাড়াতাড়ি বড় হবে। আর মাছগুলো দেখেন কিন্তু সব এক সাইজ।
হসালাও দেখি সরো।
তো বন্ধুরা, আমরা যারা মাছ চাষ করি তারা যদি এই ধরনের মাছটা ছাড়তে পারি পুকুরে, তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে একটি পুকুরে চলে আসলাম, আর এই মাছগুলো কিন্তু বিলের ভিতরে সেটিং দেওয়া হবে। আর পুকুরটা দেখেন কিন্তু বিশাল এরিয়া, এই পুকুরেই এই মাছগুলো আছে। সব এক সাইজ না?
যে বিলে ছাড়া হবে সেই বিলের এরিয়া কতখানি ভাই?
10 বিঘে।
কয় বিঘা?
10 বিঘে।
10 বিঘা। বন্ধুরা, এই মাছটা পুকুরে ছাড়লে দ্রুত বড় হবে। আর আমি আপনাদেরকে সরাসরি একটু মাছগুলো দেখাই।
মাছ যাচ্ছে না, মাছ গুনা যাচ্ছে না, গুনা মাছ যাচ্ছে না।
একবারে কয় মণ ছাড়া হবে ভাই?
এটা কতটি হবে? মন দুয়েক হবে।
এখানে অল্পই হবে, তাই না?
এগুলো অল্প হবে।
আরও ছাড়া লাগবে।
হুম।
কয়টা এটা কেজিতে কয়টা
কয়টা হবে এখন? 250 টাকা দিছি পারলে, পারলে
মাছ গুনে দেন, গুনে দেন কত পিস হলো সেটা।
এমনি পারলে ওকে ধরে আসি আর ইয়া করছি না।
আর টান হবে?
না না।
সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা যে মাছগুলো দেখলেন আজকে, এই মাছটি কিন্তু সেটিং দেওয়ার জন্য খুবই উপযুক্ত একটি মাছ। তো তারপরে আমি আপনাদেরকে একটু গাড়ির ভিতরে নিয়ে গিয়ে দেখাবো। এই যে গাড়ি দেখছেন, এই গাড়িতে করেই মাছ কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সেই গাড়ির ভিতরে মাছ আছে, সেটি আমি আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে এই সেই মাছ, খুব সুন্দর একটা মাছ। তো এই মাছটা পুকুরে সেটিং দিলে দ্রুত বড় হওয়ার সম্ভাবনা আছে, খুব তাড়াতাড়ি বড় হবে। আর মাছগুলো দেখেন কিন্তু সব এক সাইজ।
হুম, হাসালাও দেখি সরো।
তো বন্ধুরা, আমরা যারা মাছ চাষ করি তারা যদি এই ধরনের মাছটা ছাড়তে পারি পুকুরে, তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখলেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত, তথ্য, পরামর্শ থাকলে অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।